আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, নিউজ বাংলা। আপনাদের কথা নিউজ বাংলার খবরে।
ভারতবর্ষের আদি সনাতনী হিন্দু ধর্ম বা সনাতনী যে সংস্কার, আদি সনাতনী ভাবধারায় মানুষের মধ্যে যে এক চিন্তাধারা ছিল এবং বর্তমানে যার একটা শক্তি প্রকাশ পাচ্ছে কুম্ভ মেলায়। এই দু হাজার চব্বিশ এবং পঁচিশে কুম্ভ মেলায় বহু সাধু সন্ত এবং বহু মানুষের সমাগমে ইদানিং কিছুদিন আগে দুর্ঘটনায় বহু মানুষ মারা গেছেন এবং বহু মানুষ নিখোঁজ হয়েছেন। প্রয়াগরাজের এই মহাকুম্ভ মেলা একশো উনচল্লিশ বছর পর পর হয়, একশো চুয়াল্লিশ বছর পর পর হয় বলে জানা গেছে তথ্যে। অথচ এই মহাকুম্ভ মেলায় বহু মানুষের যে সমাগম হয়, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সমাগমে পুণ্যস্থানে যে একটা মুক্তি আসে, পাপ মুক্তি, এটি একটি সংস্কার এবং এই সংস্কার থেকেই মানুষ ইদানিং কিছুদিন আগে বিপদগ্রস্ত দুর্ঘটনায় পড়েছিল। এই সমাগমে দেখা গেছে বহু সাধুসন্ত, বিভিন্ন মানুষের বিভিন্ন রকম আচার আচরণ। এখানে দেখা যাচ্ছে আগুনের উপর এক সাধু তার সাধনা শক্তির দ্বারায় শুয়ে পড়ছেন এবং আগুনের উপর শায়িত অবস্থায় তিনি আবার জেগে উঠছেন এবং পুণ্য স্নান করছেন গঙ্গায়। এই ধরনের ঘটনা এক বিরল শক্তি, আদি সনাতনী ভাবধারা, দুঃখের মধ্যেও শক্তির প্রকাশ, দুঃখের মধ্যেও দুর্ঘটনার প্রকাশ, দুঃখের মধ্যেও শোকাহত মানুষের কান্না। এক টুকরো পৃথিবীর খবর, নিউজ বাংলা। ধন্যবাদ সবাইকে এবং দুঃখিত news reporter Shankar, South Bengal থেকে। ভারতবর্ষ যে কত বিচিত্র দেশ, ভারতবর্ষের ইতিহাস কত যে বিচিত্র, তার এক নিদর্শন হিন্দু ধর্মের আদি সনাতনী ধক শক্তি যে কত মারাত্মক শক্তি তা প্রকাশ পাচ্ছে। এক সাধু কিভাবে আগুনের উপর শায়িত হয়ে আছেন এবং শায়িত থাকার পরে তিনি উঠে দাঁড়িয়ে যাচ্ছেন পুণ্যস্থানে জয় শ্রীরাম ধ্বনি দিতে দিতে। এই ধরনের বিরল সাধু এবং বিরল মানুষের যে আচার আচরণ তা বিবিসি লন্ডন শুধু নয়, সারা পৃথিবী জুড়ে এক আলোড়ন সৃষ্টি করেছে। ধন্যবাদ সবাইকে। News reporter Shankar.